Hindi Guru Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে চল্লিশটি হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, রাহুল কবে আসবে? হিন্দি হবে রাহুল কব আয়েগা। কবে হিন্দি হবে কব, আসবে হিন্দি হবে আয়েগা। তারপর সে রবিবারে আসবে, হিন্দি হবে वो रविवार को आएगा। সে হিন্দি হয় वो, রবিবারে হিন্দি হবে রবিবার কো, আসবে হিন্দি হবে আয়েগা। তারপর এখানে এসে বসো, হিন্দি হবে यहाँ आकर बैठो। এখানে হিন্দি হবে यहाँ, এসে হিন্দি হবে আকর, বসো হিন্দি হবে बैঠো। তারপর বাড়িতে সবাই কেমন আছেন? হিন্দি হবে ঘর মে সব কেসে হ্যায়। বাড়িতে হিন্দি হবে ঘর মে, সবাই হিন্দি হবে সব, কেমন আছেন হিন্দি হবে কেসে হ্যায়। তারপর সবাই ভালো আছে, হিন্দি হবে সব আচ্ছে হ্যায়। সবাই হিন্দি হবে সব, বা বলতে পারেন সভি, ভালো আছে হিন্দি হবে আচ্ছে হ্যায়। এখানে মনে রাখবেন, যদি একজনের কথা বলা হয় তাহলে ভালো আছে হিন্দি হবে আচ্ছা হে। যেমন সে ভালো আছে হিন্দি হবে वो আচ্ছা হে। আর যদি একের বেশি লোকের কথা বলা হয় তাহলে ভালো আছে হিন্দি হবে আচ্ছে হে। যেমন তারা ভালো আছে হিন্দি হবে वो লোগ আচ্ছে হে। সবাই ভালো আছে হিন্দি হবে সভি আচ্ছে হে। ঠিক আছে। তারপর আবার আসবেন হিন্দি হবে ফির আইয়েগা। আবার হিন্দি হবে ফির, আসবেন হিন্দি হবে আইয়েগা। তারপর আমি আপনার অপেক্ষা করব হিন্দি হবে मैं आपका इंतज़ार करूँगा। আমি হিন্দি হয় मैं, আপনার হিন্দি হবে আপকা, অপেক্ষা করব হিন্দি হবে ইন্তেজার করুঙ্গা। আর কোনো মেয়ে বললে বলবেন ইন্তেজার করুঙ্গি। তারপর চলো কিছু খেয়ে আসি হিন্দি হবে চলো কুছ খা কর আতে হে। চলো হিন্দি হবে চলো, কিছু হিন্দি হবে কুছ, খেয়ে আসি হিন্দি হবে খা কর আতে হে। তারপর আপনার ফোন নাম্বারটা দিন হিন্দি হবে আপকা ফোন নাম্বার দিজিয়ে। আপনার ফোন নাম্বারটা হিন্দি হবে আপকা ফোন নাম্বার, দিন হিন্দি হবে দিজিয়ে। তারপর তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও হিন্দি হবে তোমারা হোয়াটসঅ্যাপ নাম্বার দো।
তোমার হিন্দি হবে তুমহারা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, হিন্দি হবে হোয়াটসঅ্যাপ নাম্বার দো। তারপর তাকে বকো না, হিন্দি হবে উসে মত ডাঁটো। তাকে হিন্দি হয় উসে বা বলতে পারেন উসকো। বকো না হিন্দি হবে মত ডাঁটো। আর যদি বলতে চান তাকে বকবেন না, তাহলে হিন্দিতে বলবেন উসে মত ডাঁটিয়ে, ঠিক আছে? তারপর আপনি আমাকে সত্যি কথাটা বলুন, হিন্দি হবে আপ মুঝে সচ বাত বাতাইয়ে। আপনি হিন্দি হবে আপ, আমাকে হিন্দি হয় মুঝে, সত্যি কথাটা বলুন হিন্দি হবে সচ বাত বাতাইয়ে। তারপর আমি কাউকে বলবো না, হিন্দি হবে ম্যাঁ কিসি কো নেহি বাতাউঙ্গা। আমি হিন্দি হয় ম্যাঁ, কাউকে হিন্দি হবে কিসি কো, বলবো না হিন্দি হবে নেহি বাতাউঙ্গা। আর কোনো মেয়ে বললে হবে নেহি বাতাউঙ্গি। তারপর তুমি সেদিন কোথায় গিয়েছিলে, হিন্দি হবে তুম উস দিন কাহা গয়ে থে। তুমি হিন্দি হয় তুম, সেদিন হিন্দি হবে উস দিন, কোথায় গিয়েছিলে হিন্দি হবে কাহা গয়ে থে। তারপর আমার সাথে তর্ক করো না, হিন্দি হবে মেরে সাথ বহস মত করো। আমার সাথে হিন্দি হবে মেরে সাথ, তর্ক করো না হিন্দি হবে বহস মত করো। তারপর একদম চিন্তা করবেন না, হিন্দি হবে বিলকুল চিন্তা মত কিজিয়ে। একদম হিন্দি হবে বিলকুল, চিন্তা করবেন না হিন্দি হবে চিন্তা মত কিজিয়ে। তারপর আমি আপনার সঙ্গে আছি, হিন্দি হবে ম্যাঁ আপকে সাথ হু। আমি হিন্দি হয় ম্যাঁ, আপনার সঙ্গে আছি বা সাথে আছি হিন্দি হবে আপকে সাথ হু। তারপর তুমি সেখানে কতদিন থাকবে, হিন্দি হবে তুম ওয়াহা কিতনে দিন রহোগে। তুমি হিন্দি হয় তুম, সেখানে হিন্দি হবে ওয়াহা, কতদিন থাকবে হিন্দি হবে কিতনে দিন রহোগে। তারপর আমি এখানে দশ দিন থাকবো, হিন্দি হবে ম্যাঁ ইহা দশ দিন রহুঙ্গা। আমি হিন্দি হয় ম্যাঁ, এখানে হিন্দি হবে ইহা, দশ দিন থাকবো হিন্দি হবে দশ দিন রহুঙ্গা। আর কোনো মেয়ে বললে হবে রহুঙ্গি। তারপর আমার এখানে ভালো লাগছে না, হিন্দি হবে মুঝে ইহা আচ্ছা নেহি লগ রহা হে। আমার হিন্দি হবে এখানে মুঝে, এখানে হিন্দি হয় ইহা, ভালো লাগছে না হিন্দি হবে আচ্ছা নেহি লগ রহা হে। তারপর আমার খুব ঘুম পাচ্ছে, হিন্দি হবে মুঝে বহুত নিন্দ আ রহি হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, খুব হিন্দি হবে বহুত, ঘুম পাচ্ছে বা ঘুম আসছে হিন্দি হবে নিন্দ আ রহি হ্যায়। তারপর আমি এখন ঘুমোতে যাচ্ছি, হিন্দি হবে ম্যাঁ অভি সোনে যা রহা হুঁ। এখন হিন্দি হবে অভি, ঘুমোতে যাচ্ছি হিন্দি হবে সোনে যা রহা হুঁ। আর কোনো মেয়ে বললে হবে সোনে যা রহি হুঁ। তারপর কাল সকালে কথা হবে, হিন্দি হবে কল সুবহে বাত হোগি। কাল সকালে হিন্দি হবে কল সুবহে, কথা হবে হিন্দি হবে বাত হোগি। তারপর কালকে আসতে দেরি হতে পারে, হিন্দি হবে কল আনে মে দের হো সকতি হ্যায়। কালকে হিন্দি হবে কল, আসতে হিন্দি হবে আনে মে, দেরি হতে পারে হিন্দি হবে দের হো সকতি হ্যায়। তারপর আমি তোমাকে মেসেজ পাঠিয়ে দেব, হিন্দি হবে ম্যাঁ তুমকো মেসেজ ভেজ দুঙ্গা। তোমাকে হিন্দি হয় তুমকো, মেসেজ পাঠিয়ে দেব হিন্দি হবে মেসেজ ভেজ দুঙ্গা। আর কোনো মেয়ে বললে হবে ভেজ দুঙ্গি। তারপর আমার জন্য এক কাপ কফি নিয়ে এসো, হিন্দি হবে মেরে লিয়ে এক কাপ কফি লেকর আও। আমার জন্য হিন্দি হবে মেরে লিয়ে, এক কাপ হিন্দি হবে এক কাপ, কফি নিয়ে এসো হিন্দি হবে কফি লেকর আও। তারপর আমি কালকে ঘুরতে যাচ্ছি, হিন্দি হবে ম্যাঁ কল ঘুমনে যা রহা হুঁ। আমি হিন্দি হয় ম্যাঁ, কালকে হিন্দি হয় কল, ঘুরতে যাচ্ছি বা বেড়াতে যাচ্ছি হিন্দি হবে ঘুমনে যা রহা হুঁ। আর কোনো মেয়ে বললে হবে ঘুমনে যা রহি হুঁ। তারপর তুমি চাইলে আমার সাথে আসতে পারো, হিন্দি হবে তুম চাহো তো মেরে সাথ আ সকতে হো। তুমি চাইলে হিন্দি হবে তুম চাহো তো, আমার সাথে হিন্দি হবে মেরে সাথ, আসতে পারো হিন্দি হবে আ সকতে হো। তারপর আমাকে একটু একা থাকতে দাও, হিন্দি হবে মুঝে থোড়া আকেলা রহনে দো। আমাকে হিন্দি হয় মুঝে, একটু হিন্দি হয় থোড়া, একা থাকতে দাও হিন্দি হবে আকেলা রহনে দো। তারপর তুমি একটু বোঝার চেষ্টা করো, হিন্দি হবে তুম থোড়া সমঝনে কি কোশিশ করো। তুমি হিন্দি হয় তুম, একটু হিন্দি হয় থোড়া, বোঝার চেষ্টা করো হিন্দি হবে সমঝনে কি কোশিশ করো। তারপর আপনি অবসর সময়ে কি করেন হিন্দি হবে আপ খালি সময় মে ক্যা করতে হো। আপনি হিন্দি হয় আপ, অবসর সময়ে বা খালি সময় হিন্দি হবে খালি সময় মে, কি করেন হিন্দি হবে ক্যা করতে হো। আর কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন ক্যা করতি হো। তারপর এটা ভুল করে হয়ে গেছে হিন্দি হবে ইয়ে গলতি সে হো গিয়া হে। এটা হিন্দি হবে ইয়ে, ভুল করে হিন্দি হবে গলতি সে, হয়ে গেছে হিন্দি হবে হো গিয়া হে। তারপর ভুল করে কাপটি ভেঙে গেছে হিন্দি হবে গলতি সে কাপ টুট গিয়া হে। ভুল করে হিন্দি হবে গলতি সে, কাপটি হিন্দি হবে কাপ, ভেঙে গেছে হিন্দি হবে টুট গিয়া হে। তারপর আসল কথাটায় আসুন হিন্দি হবে আসলি বাত পর আইয়ে। আসল কথাটাই হিন্দি হবে আসলি বাত পর, আসুন হিন্দি হবে আইয়ে। তারপর ঘুরিয়ে ফিরিয়ে কথা বলো না হিন্দি হবে ঘুমা ফিরা কে বাত মত করো। ঘুরিয়ে ফিরিয়ে হিন্দি হবে ঘুমা ফিরা কে, কথা বলো না হিন্দি হবে বাত মত করো। তারপর বোকার মতো কাজ করো না হিন্দি হবে বেওকুফ কে জৈসা কাম মত করো। বোকার মতো হিন্দি হবে বেওকুফ কে জৈসা, কাজ করো না হিন্দি হবে কাম মত করো। তারপর আমার থেকে কিছু লুকাবে না হিন্দি হবে মুঝসে কুছ মত ছুপানা। আমার থেকে হিন্দি হবে মুঝসে, কিছু লুকাবে না হিন্দি হবে কুছ মত ছুপানা। তারপর আমি তোমাকে ভালো করে জানি হিন্দি হবে মে তুমকো আচ্ছে সে জানতা হুঁ। আমি হিন্দি হয় মে, তোমাকে হিন্দি হয় তুমকো, ভালো করে জানি হিন্দি হবে আচ্ছে সে জানতা হুঁ। আর কোনো মেয়ে বললে হবে আচ্ছে সে জানতি হুঁ। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।